বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে গত কয়েকদিন ধরেই আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশের সর্বত্র একটা মেঘের কালো ছায়া বিদ্যমান ছিল এবং এখনও কিছুটা সেরে গেছে বলা যাবে না। তো বিষয়টার উৎপত্তি বা বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ প্রসঙ্গ। বিষয়টা আসলে শুরু হয়েছে গত একুশে মে, যখন আমাদের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার অফিসার্স অ্যাড্রেসে, সেনাবাহিনীতে অবশ্যই ভিতরে অফিসার্স অ্যাড্রেসে কয়েকটি প্রসঙ্গকে সামনে নিয়ে এসছেন। বেশ কয়েকটি প্রসঙ্গ তিনি সামনে নিয়ে এসছেন, যার মধ্যে ছিল আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। উনি কথাটা বলেছেন উচিত। দ্বিতীয়ত নিয়ে এসেছেন আমাদের চট্টগ্রাম বন্দর প্রসঙ্গ, যে এটি যেহেতু একটি রাষ্ট্রের ব্যাপার, একটি রাষ্ট্রের নির্বাচিত সরকার, জনপ্রতিনিধিরা এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। এরপরে আরও একটি প্রসঙ্গ তিনি নিয়ে এসেছেন, সেটা হচ্ছে করিডোর প্রসঙ্গ। মায়ানমাতে বাংলাদেশ থেকে যে মানবিক করিডোর দেওয়ার প্রসঙ্গ আন্তর্জাতিকভাবে বেশ কিছুদিন ধরে এবং বাংলাদেশের অভ্যন্তরে আলোচনা আলোচিত হচ্ছে। যদিও বাংলাদেশ সরকার বলেছে আমরা করিডোর দিচ্ছি, মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে আমরা করিডোর নেইনি, জাতিসংঘ বলেছে আমরা করিডোর চাইনি, কিন্তু তারপরও করিডোরের একটা এখানে একটা ধোঁয়াশা রেখে করিডোর প্রসঙ্গটা সামনে চলে এসেছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তিনি সামনে নিয়ে এসেছেন, যেমন মব জাস্টিস। তিনি এর আগেই অর্থাৎ একুশে মের আগেই প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং বলেছেন মব জাস্টিসকে এভাবে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না, কারণ এতে রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিম্নমুখী, এবং সেটা তিনি তার অফিসার্স অ্যাড্রেসও ওপেন খোলামেলা কথা বলেছেন। এবং সংস্কার প্রসঙ্গে তিনি বলেছেন যে তিনি এই বিষয়ে জানতে চান না এবং জানতে চাননি, কারণ এটা সম্পূর্ণ সরকারের ব্যাপার। তবে উনি আবার আসি, প্রসঙ্গটা এসেছে এভাবে যে সংস্কার কতটুক হলো বা কতটুক সংস্কার বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট করতে পারলো, এটা সরকারের বুঝের দায়িত্ব, কিন্তু নির্বাচনটা অবশ্যই, জাতীয় নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে পারে। এরপরই দেখা গেল যে আমাদের দেশে একটা রাজনৈতিক একটা কালো যা ছায়া চলে আসছে। কেউ বলছে ইউনূস সাহেব পদত্যাগ করবেন, কেউ বলছেন ইউনূস পদত্যাগ করবেন। তবে পরবর্তীতে প্রায় চল্লিশ বিয়াল্লিশ ঘন্টা পর যা জানা গেল, এখানে বেশ কয়েকটি রুদ্ধদ্বার মিটিং হয়েছে উপদেষ্টা পরিষদের সাথে, প্রধান উপদেষ্টার এবং এনসিপির যে বাচ্চা কাচ্চারা আজকে আমাদেরকে রাজনীতি শিখাচ্ছে এবং আমাদেরকে রাজনীতিক নতুন শ্লোক শিখাচ্ছে, তাদের সাথে প্রধান উপদেষ্টার একটি একান্ত বৈঠক হয়েছে। যদিও গতকাল রাতে বিএনপি, জামাতে ইসলাম মানে স্বীকৃত রাজনৈতিক দলদের সাথে এবং এনসিপির সাথে আবার তার স্বীকৃতভাবে বৈঠক হওয়ার কথা ছিল এবং হয়েছে। তারপর দেখা যাচ্ছে যে উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তিনি উপ পদত্যাগ করতে চাননি, তিনি পদত্যাগ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন বা তিনি এরকম কিছু চিন্তা করছিলেন কিন্তু পদত্যাগ করতে চাননি। কিন্তু এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চেয়েছিলেন। তো আসল জিনিসটা এখানে যেটা হচ্ছে, এর আগেও আমি আমার একটা এপিসোডেও বলেছি, এই সরকারের প্রায় দশ মাস চলে গেছে, তারা এগারো মাসের দিকে যাচ্ছে। এই পর্যন্ত যতটুকু তারা সংস্কারের নামে সময়ক্ষেপণ করেছে বা সংস্কার করেছে, এটা কিন্তু বোধগম্য না। তো তারা এই যে বোধগম্য না, অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় তারা সম্পূর্ণরূপে ব্যর্থ, এই ব্যর্থতাকে ঢাকার জন্য তারা নতুন নতুন ইস্যুকে সামনে নিয়ে আসছে। যেমন এর আগে আমরা জানি আওয়ামী লীগের সময় প্রায় শোনা যেত হঠাৎ করে কি কোনো এক জায়গায় জঙ্গি হামলা হয়েছে অথবা রাসেল ভাইপার, এগুলা ছিল কিন্তু তৎকালীন সময় ট্রাম্প কার্ড। হঠাৎ করে এই জিনিসগুলো সামনে চলে আসতো, রাষ্ট্রকে একটা ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য আরেক দিকে ঘোরানো হতো। ঠিক এই সরকারও যেন সে একই খেলায় মেতে উঠেছে, যে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে এনে, অর্থাৎ তারা নির্বাচনের রোডম্যাপ কিন্তু এখন পর্যন্ত দেননি। সংস্কার, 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 ন্যূনতম সংস্কার করেই তারা নির্বাচনে যাবেন, কিন্তু ন্যূনতম সংস্কারের কতটুকু হলো সেটাও কিন্তু বোধগম্য না কারো কাছে। এই জন্য আমি জাস্ট আরেক জায়গায় এখানে একটু বলে রাখি, বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক একটা শূন্যতা চলছে, অর্থাৎ সরকার ম্যান্ডেট ছাড়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু কোনো কোন দিকে রাজনীতি যাচ্ছে বোঝা আসছে না, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এবং তাহলে যেই কয়টি রাজনৈতিক দল থাকে তাহলে বিএনপি হচ্ছে একমাত্র স্বীকৃত এবং সবচেয়ে মানে অভিজ্ঞ রাজনৈতিক দল। সেখানে এখানেও কিন্তু বিএনপিও কিন্তু কিছু ইস্যু সৃষ্টি করে দিচ্ছে যে যার দায় সে এড়াতে পারবে না। যেমন আমি এখানে একটা প্রসঙ্গক্রমে বলি, ডক্টর শাহাদাত চট্টগ্রামের মেয়র হিসাবে শপথ নিয়েছেন এবং ঢাকায় তারা ইশরাককে চাচ্ছেন ঢাকা দক্ষিণের মেয়র হবে। এই যে একটা রাজনৈতিক অপচেষ্টায় তারা বলতে চাচ্ছেন কোর্ট থেকে রায় দিয়েছে, কে নির্বাচন কমিশন রায় দিয়েছেন, এই জিনিসটাকে কিন্তু তারা এত ঘোলা পানি না করলেও পারত। এই যে তারা যে ঘোলা পানি করলো, ধরে নিলাম ডক্টর শাহাদাতের শপথের পরে সেই রায়টা শুদ্ধ কি ভুল এটা সরকার জানে আর বিএনপি জানে, আর এটা এটা নিয়ে আমরা কোনো বক্তব্য দিব না। বিএনপির উচিত ছিল স্বীকৃতির পর শপথ না নেওয়া, বলা যে যেহেতু আমরা জাতীয় নির্বাচন চাচ্ছি অতএব আমরা স্থানীয় সরকারে বসবো না, এই জন্য সরকারকে ধন্যবাদ। আর সরকার যখন বুঝে গেল যে তারা সেই রায়টা দিয়ে ভুল করেছে, তারা এই ইস্যুটাকে অন্যদিকে নেওয়ার জন্য তাদের বড় একটা ইস্যু তৈরি করা দরকার ছিল। অতএব এ থেকে কিন্তু বিএনপিও দায় এড়াতে পারে না, অর্থাৎ তারা প্রজ্ঞাপূর্ণ রাজনৈতিক কোনো দর্শন দেখাতে পারেনি এখানে।
এখানে আমি আরেকটু আসি প্রসঙ্গক্রমে Dr Muhammad Yunus সম্পর্কে। আমরা যেহেতু তিনি এখন আমাদের, তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এটা বলার অপেক্ষা রাখে না, তিনি পশ্চিমাদের লোক, এটাও বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানেন। কিন্তু আমরা যদি ওনার পলিটিক্যাল স্ট্র্যাটেজিগুলোকে একটু বিশ্লেষণ করি তাহলে কি দেখব, তিনি কিন্তু এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে কেয়ারটেকার গভর্নমেন্টের সদস্য ছিলেন। তিনি কিন্তু সদস্য থাকা অবস্থায় জাতীয় স্মৃতিসৌধে যাননি এবং সরকারি বড় বড় প্রোগ্রামগুলোয়, জাতীয় প্রোগ্রামগুলো উনি অ্যাভয়েড করে চলতেন। তারপরে কিন্তু ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তিনি কিন্তু ধীরে ধীরে তার কারিশমার কারণে বা ইন্টারন্যাশনাল চাহিদার কারণে তিনি একটা জায়গায় যে একটা অনেক উঁচু পর্যায়ে চলে গেলেন, সেটা আমাদের দেশের স্বার্থে হোক বা না স্বার্থে, ব্যক্তিগতভাবে Dr Muhammad Yunus কিন্তু অনেক উপরের লেভেলে চলে গেলেন। সেই জায়গা থেকে যদি আমরা বিশ্লেষণ করি এবং সেই জায়গা থেকে বিশ্লেষণ করে কি দেখা যায়, ওয়ান ইলেভেনের পরবর্তী তিনি কিন্তু চেয়েছিলেন দুই নেত্রীকে মাইনাস করে একটি রাজনৈতিক নতুন নেতৃত্বের হাতে ক্ষমতা দিতে। অতএব যারা এবার পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের পরে ওনাকে রাষ্ট্রপ্রধান হিসাবে বা দায়িত্ব দিয়েছেন, তাদের উচিত ছিল সেই জায়গাটাকে আগে চিন্তা করা যে ওনার হাত থেকে রাষ্ট্র কি আসলে বিপদমুক্ত কিনা বা উনি কি আসলে নিরপেক্ষভাবে কাজ করবেন কিনা। এখন যতটুকু বোঝা যায় যতটুকু বোঝা যায় যে তিনি সম্ভবত সাত আটজন দশজন লোকের মাধ্যমে সারাউন্ডিং আছেন। তিনি এখনও সেই জুলাই বিপ্লবের সেই বিশাল বিপ্লব, জনগণের মানে একটা প্রতিস্ফূর্ত স্বতঃস্ফূর্ত আন্দোলনের ফলে স্বৈরাচার সরকার বিদায় হয়েছে এবং তিনি ক্ষমতা নিয়েছেন, এই একটা জায়গায় উনি মনে হয় বন্দী হয়ে আছেন। দেশ যে আরও দশ মাস বা এগারো মাস চলে গেছে, নদীর পানি যে অনেক দূর গড়িয়ে চলে গেছে এবং ওনার সরকার যে এই যে প্রায় সাড়ে দশ মাস এগারো মাসে এসে পড়লো, ওনারা জনগণকে কি দেখাতে পারছেন সেই সঠিক ইনফরমেশন আমার মনে হয় ওনার কাছেও নেই। যার কারণে এখানে আমি প্রসঙ্গক্রমে একটি কথা উল্লেখ করি, উনিশশো পঁচাত্তরে যখন পনেরোই আগস্ট ঘটে গেল তখন কিন্তু বিবিসি থেকে, যেহেতু সেকেন্ড ইন কমান্ড ছিলেন সেনাবাহিনীর, তখন শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে মানে এরপরে কি হবে, তিনি বলেছিলেন country can be wait, vice president can be oath and country go the further and মানে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। এই যে কথাটা উনি বলেছিলেন সেই জায়গা থেকে হ্যাঁ একটা জায়গায় আমরা মিল পাই। বিএনপির বর্তমানে যাকে বলা হচ্ছে যে ভবিষ্যৎ তিনি মহাসচিব হতে পারেন সালাউদ্দিন আহমেদ, উনি বলেছেন যে হ্যাঁ আমরা চাই না ইউনূস সাহেব পদত্যাগ করুক, উনি নির্বাচনটা দিয়ে নিরপেক্ষ নির্বাচন দিয়ে, এবং আমরা তো বেশি কিছু চাইনি, ওনার কাছে চেয়েছি নির্বাচনের রোডম্যাপ। সেটা তো আমাদের দোষ নয় যে রাজনৈতিক দল হিসাবে আমরা তো গত সতেরো বছর ধরেই চেয়ে আসছি নির্বাচনের নির্বাচন, নিরপেক্ষ এবং একটি free and fair and credible election. সেই হিসাবে আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছেও চেয়েছি। আর যদি উনি চলেই যায়, কেউ একজন দায়িত্ব নেবে, এটা কিন্তু একটা সহজ হিসাব। উনি বলেছেন, যদিও সালাউদ্দিন আহমেদকে নিয়ে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো হচ্ছে তিনি যে ইন্ডিয়া তাকে বলতেছেন যে কিডন্যাপ করে ইন্ডিয়া তাকে রাখে আসা হয়েছে, ধরে নিলাম, কিন্তু ওনার যে ভারতের আয়েশি জীবন সেগুলা তো মানে ফাইভ স্টার হোটেলে থেকে যে আয়েশি জীবন উনি পালন করেছেন, যদিও অনেকে বলছে যে এই খরচ সব চালাচ্ছে এস আলম। এখন আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন চলে আসবে, ওনার মতো প্রজ্ঞাবান একজন রাজনীতিবিদ বা বিএনপির খুব শীর্ষস্থানীয় একজন রাজনীতিবিদ এস আলম গ্রুপের টাকায় কেন ভারতে বসবাস করবেন? ওনার তো উচিত ছিল অবশ্যই, যদি এটা সত্য হয়ে থাকে, আমি জানি না, উনি ব্যক্তিগতভাবে জানেন কে ওনার খরচ চালিয়েছে, যদি এটা সত্য হয়ে থাকে ওনারই উচিত ছিল এটাকে ডিনাই করা, কারণ এস আলম যে বাংলাদেশের একজন মাফিয়া এবং তিনি যে মাফিয়া গডদের মধ্যে একজন, এটা তো সবাই জানে, এবং হাজার হাজার কোটি টাকা লুটপাটকারী, তাহলে এই উত্তরটা তিনি দিবেন। তো এখন আমরা দেখি বর্তমান এই যে প্রেক্ষাপটটা তৈরি হলো, এরপরে আমরা কি আশা করতে পারি? আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই, যেহেতু ওনার আন্তর্জাতিকভাবে উনি একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি, উনি অবশ্যই তার এই যে সাত আটজন, মানে বলা হয় যে ভিতরে চার পাঁচজন আছেন আর বাইরে পাঁচ ছয়জন আছেন, যারা ওনাকে সব ইনফরমেশন দিচ্ছে, তাদের মতো করে উনি চলছেন, তাহলে এই সাত আটজনের বক্তব্য থেকে উনি বের হয়ে আসবেন এবং জাতিকে সঠিক নির্বাচনের রোডম্যাপ দিয়ে, যেহেতু তিনি হচ্ছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধান এবং মহামান্য সুপ্রিম কোর্টের সংবিধানের একশো ছয় নম্বর আর্টিকেলের একটি আদেশের বলে তারা একটি ব্যাখ্যা দিয়েছে, সেই ব্যাখ্যার বলে উনি শপথ নিয়েছেন। অতএব আমরা আশা করব তিনি সেই শপথকে রক্ষা করবেন, সমুন্নত রাখবেন এবং নির্বাচনের রোডম্যাপ দিয়ে জাতিকে এই রাজনৈতিক কালো মেঘের ছায়া থেকে বের করে নিয়ে আসবেন। এছাড়া বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে, তারা যেহেতু এখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে এবং ধরেই নেওয়া যায় যেভাবে ইলেকশন হোক, ছয় মাস পরে হোক, একদিন পরে হোক আর এক বছর পরে হোক, এখন রাজনৈতিক দল বলতে যেহেতু বিএনপি আছে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ এবং মেজরিটি জনগণ তাকে পছন্দ করে, সেই হিসাবে বিএনপি আসবে। অতএব তারাও যেন প্রজ্ঞাপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো নেন এবং জাতিকে সঠিক দিক নির্দেশনা দেখায় আগামী দিনের পথ চলা আমাদেরকে দেখাবেন ইনশাল্লাহ।